এসইউসি এর পক্ষ থেকে নয় দফা দাবির ভিত্তিতে হলদিবাড়ি হাসপাতালের বিএমওএইচ এর নিকট স্মারকলিপি প্রদান। মঙ্গলবার বিকেল নাগাদ প্রথমে হলদিবাড়ি স্টেশনের দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল করে হাসপাতালে আসে। এরপর হাসপাতালে বিক্ষোভ প্রদর্শন করেন। এরপর নয় দফা দাবির ভিত্তিতে হলদিবাড়ি হাসপাতালের বিএমওএইচ সত্যেন্দ্র কুমারকে স্মারকলিপি প্রদান করেন তারা। তাদের দাবিগুলি হলো, অবিলম্বে স্টেট জেনারেল হাসপাতালের পরিষেবা চালু করতে হবে, বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগ করতে হবে, সামান্য কারণেই পেশেন্ট রেফার করা চলবে না, সাপে কাটা রোগীর চিকিৎসা এই হাসপাতালেই করতে হবে, অ্যাম্বুলেন্সের সরকারি ফি ডিসপ্লে বোর্ডে টাঙাতে হবে, সমস্ত ধরনের ময়নাতদন্ত হলদিবাড়িতেই করতে হবে, অবিলম্বে হলদিবাড়ি অথবা মেখলিগঞ্জে ব্লাড ব্যাংক চালু করতে হবে, সরকারি উদ্যোগে সমস্ত পরীক্ষা করতে হবে, হুদুমডাঙ্গা ও আঙ্গুলদাহা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চব্বিশ ইন্টু সেভেন ডাক্তার রাখতে হবে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন শিক্ষক নেতা তথা এসইউসিআই এর সদস্য আব্দুল জলিল সরকার, কোচবিহার জেলা কমিটির সদস্য জহিদুল হক, কোচবিহার জেলা কমিটির সদস্য রঞ্জিত কুমার রায়, ছাত্রনেতা কপিল বর্মন সহ অন্যান্য সদস্যরা।
আমাদের নয় দফা দাবিতে বিএমএস সাহেবের কাছে আজকে ডেপুটেশন আমরা দিলাম আমাদের দলের পক্ষ থেকে। আমরা আপনারা জানেন যে এই হলদিবাড়ি হসপিটালের যে ধরনের আগে পরিষেবা সাধারণ রুগীরা পেত, এখন বঞ্চিত। পর্যাপ্ত পরিমাণে ডাক্তার নেই। এছাড়াও হলদিবাড়ি ব্লকে দুইটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে। আঙুলদেখা স্বাস্থ্যকেন্দ্র চব্বিশ ঘন্টাই রুগীরা পরিষেবা পেত, এখন বন্ধ, পুরোপুরি বন্ধ। এছাড়াও যে ছুটির দিন বাদে যে দিনগুলো ডাক্তার বাবুরা গিয়ে দেখতেন এগারোটা থেকে তিনটা বা দুইটা পর্যন্ত, এখন সেই ডাক্তার দেখেন না, যান না। আমরা যেটা জানতে পারলাম বিওমিসের কাছে, উনি যেটা বলল যে আমাদের ব্লকে মিনিমাম সাতজন ডাক্তারের প্রয়োজন, কিন্তু আসেন পাঁচজন। তার মধ্যেও এখান থেকে আবার টানার ব্যবস্থা করছেন, দেওয়ার কোনো ব্যবস্থা নেই। উনি আমাদের এই কথা শোনালো, আমরা তো একেবারে হতবাক যে যেখানে আমাদের মিনিমাম সাতজন ডাক্তারের দরকার সেখানে পাঁচজন, তারপরে আবার এখান থেকে টানবেন ডাক্তারবাবুদের। তাহলে এরকম একটা অবস্থা। এখানে পর্যাপ্ত পরিমাণের ওষুধ পাওয়া যায় না, যে সাধারণ ওষুধগুলো আমরা এখানে পেতাম হাসপাতালগুলোতে সেগুলো নেই। উনি বললেন আমাদের যা আসে স্টক যা থাকে আমাদের তা আমরা দিই, তার বাইরে তো আমরা দিতে পারি না। উনি বলল আমাদের দাবিগুলো অত্যন্ত যুক্তিসম্মত, এই দাবিগুলো নিয়ে উনি আপার স্বাস্থ্যকেন্দ্রে জানাবেন, উনি প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। এটুকু।
দাবিগুলো কি কি একটু বলবেন?
আমাদের দাবি হচ্ছে, এক নম্বর, অবিলম্বে স্টেট জেনারেল হাসপাতালের পরিষেবা চালু করতে হবে, বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগ করতে হবে, সামান্য কারণেই পেশেন্ট রেফার করা চলবে না, সাপে কাটা রুগীর চিকিৎসা এই হাসপাতালেই করতে হবে, অ্যাম্বুলেন্সের সরকারি ফি ডিসপ্লে বোর্ডে টাঙাতে হবে, সমস্ত ধরনের ময়নাতদন্ত হলদিবাড়িতেই করতে হবে, অবিলম্বে হলদিবাড়ি অথবা মেখলিগঞ্জ মেখলিগঞ্জে ব্লাড ব্যাংক চালু করতে হবে। সরকারি উদ্যোগে সমস্ত পরীক্ষা করতে হবে হাসপাতালে। হুদুমডাঙ্গা ও আঙ্গুলদেখা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চব্বিশ ঘন্টা চব্বিশ ইন্টু সাত ডাক্তার রাখতে হবে এবং পরিষেবা দিতে হবে। এই নয় দফা দাবির ভিত্তিতে আমরা বিএমওএইচকে ডেপুটেশন দিলাম।
আপনার পরিচয়?
আমি জহিদুল হক, এসইউসিআই কমিউনিস্ট দলের দেওয়ানগঞ্জ লোকাল কমিটির সদস্য।